নমস্কার, আমি তনুশ্রী। রাশি চক্রের জ্যোতিষ আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি বা লগ্নের মানুষদের ডিসেম্বর মাস কেমন কাটবে। কর্কট কালপুরুষের চতুর্থ রাশি এবং কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্রদেব। কর্কট রাশির দ্বিতীয় কেতু অবস্থান করে রয়েছে, ফলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের কথার মধ্যে উগ্রতা আসার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। হয়তো আপনি চাইছেন না, কিন্তু মাথাটা হঠাৎ করে এমন গরম হয়ে গেল যে ভুল কিছু বলে ফেললেন এবং এর ফলে আত্মীয় পরিজন কুটুম্বকুলের সাথে মনোমালিন্য তৈরি হয়ে গেল। ফলে কর্কটকে চেষ্টা করতে হবে নিজের কথার ওপর কিন্তু নিয়ন্ত্রণ রাখতে। ডিসেম্বরের 16 তারিখের পর মঙ্গল এবং রবি একত্রে অবস্থান করবে, ফলে কর্কটের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। তবে অবশ্যই তার জন্য কিন্তু কর্কটকে চেষ্টা, পরিশ্রম ইত্যাদি কন্টিনিউ করতে হবে। পঞ্চমপতি মঙ্গল সে কিন্তু ষষ্ঠে অবস্থান করবে, অর্থাৎ ধনু রাশিতে অবস্থান করবে এবং তার ওপর শনির দৃষ্টি থাকবে। ফলে প্রেমের ক্ষেত্রে অশান্তি, ঝুট ঝামেলা আসার কিন্তু সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে থাকছে। সন্তানকে নিয়ে কর্কটকে আরো বেশি সচেতন থাকতে হবে ডিসেম্বর মাসে। নবমপতি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করছে, ফলে কর্কটের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার সুযোগ থাকছে এই মাসে। এছাড়া যারা উচ্চ বিদ্যার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কর্কটকে আরো বেশি সচেতন থাকতে হবে। কিছু কিছু সময় ভাগ্যের ক্ষেত্রে বাধা বিপত্তি আসলেও কর্কটকে কিন্তু ধৈর্য হারালে চলবে না। মনের জোর এটা কিন্তু কর্কটকে রাখতে হবে। কর্কটকে কিন্তু তার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে আরো বেশি সচেতন হতে হবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যত প্রশ্ন আছে কমেন্টে করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।